একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের কমপক্ষে দেড় থেকে দুই হাজার কোটি টাকা খরচ হয়। এর মধ্যে অজস্র মানুষও মারা যায়, আহত হয় এবং নানা কেলেঙ্কারি নির্বাচনকে নিয়ে আমরা দেখি। তারপরে যখন একটি নতুন সংসদ নির্বাচিত হয়, নতুন সরকার হয়, গণতন্ত্রের নামে যে পরিমাণ যা কিছু চলে, এটার গুণবাচক বা খারাপ দিকগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। অবশ্যই গণতন্ত্র দরকার, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। তবে সেই গণতন্ত্রটি হতে হয় কার্যকর, যে জিনিসটি আমাদের জাতির ভাগ্যে দেখার খুবই ভাগ্য কম হয়েছে। এখন কথা হলো, বর্তমান সময় দাঁড়িয়ে সরকার যখন একটি কার্যকর সরকার দিতে ব্যর্থ হচ্ছে, জনগণকে সেবা দিতে ব্যর্থ হচ্ছে, চারিদিকে লুটপাটের মহোৎসব চলছে, সরকারের ভেতরেও চলছে, এবং সেই কর্মকাণ্ডগুলো একজন বিশ্ববরণ্যে মানুষ যাকে আমরা দেশকে সেবা দেওয়ার জন্য এনেছিলাম, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এমনভাবে প্রোপাগান্ডা করে সবকিছু তৈরি করা হয়েছে যেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দোষ। যে জিনিসটা শেখ হাসিনা করতে পারেনি, সেই জিনিসটা কিন্তু বর্তমান সময়ে আমরা করে দিচ্ছি, ইউনূস সাহেবকে বিতর্কিত করছি। তো ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে গিয়ে আমরা কিন্তু জাতির অস্তিত্ব ধীরে ধীরে হারাচ্ছি। কত বড় ক্ষতি হচ্ছে আমাদের আমরা বুঝতে পারতেছি না। এই মুহূর্তে আমাদের, আমি আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস দুইটি কাজ করবেন। একটি হলো, তিনি হয় সরকারকে পুনর্গঠিত করবেন, না হয় নির্বাচন না করে বিএনপিকে ক্ষমতাটা দিয়ে দেবেন। কারণ নির্বাচন করার প্রয়োজন নেই, এমনিতেই বিএনপি ক্ষমতায় আসবে, সেটা যে কোনোভাবেই হোক। কারণ রাষ্ট্র এখন সারা মানে প্রতিটা স্তরে এখন বিএনপি এবং জামাত ইসলামের দখলে আছে। আমরা বিপ্লবী সন্তানদের ব্যাপারে যে প্রত্যাশা করেছিলাম, সেই সন্তানরা সে প্রত্যাশার কোনো মূল্য রাখতে পারেনি এবং জাতির সেই প্রত্যাশাও এখন পূরণ করতে পারেনি। তাদের আত্মত্যাগকে আমরা সারা জীবন যাতে স্মরণ করতে পারি, সেইটাকে বিতর্কিত যাতে না হয়, সেজন্য ডক্টর ইউনূস পদক্ষেপ নিতে পারেন।
তাই স্বাভাবিকভাবেই দুইটা প্রশ্ন দাঁড়াবে, আমরা কি জাতিকে রক্ষা করতে চাই এবং জাতিকে একটি সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে নিতে চাই কিনা। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস হয় সরকারকে পুনর্গঠন করবেন, যাদেরকে দিয়ে একটি রাষ্ট্র চলতে পারে, কার্যকর লোকদের নিয়োগ দেবেন, না হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি চলে যেতে পারেন, সেখানে আর কোনো নির্বাচনের প্রয়োজন হবে না। বিএনপি নির্ধারণ করবে, যেহেতু সে বলেছে জাতীয় সরকার করবে, সেই জাতীয় সরকারে তো সব দল থাকবে, বাকশাল নামের একটি সিস্টেম তৈরি হবে, অসুবিধা কি? রাষ্ট্র তো হানাহানি থেকে মুক্তি পেল। তো জাতিকে একটি সম্ভাব্য হানাহানি থেকে মুক্তি করার জন্য এর থেকে কোনো বিকল্প রাস্তা আমার জানা নেই। আমি জানি না আমার এই কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস বা বিএনপির নেতাদের কাছে পৌঁছবে কিনা, তবে আমার মনে হয় এটি জাতিকে রক্ষার জন্য একমাত্র সমাধান। আর বিপ্লবের কথা এখন মুখে নাই বানি, জাতি রক্ষা পাক, বাংলাদেশ রক্ষা পাক। আল্লাহ হাফেজ।